আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রবাসী ও বাংলাদেশ পেজের পক্ষ থেকে সবাইকে নতুন একটা শিক্ষামূলক ভিডিওতে আমন্ত্রণ। সো দর্শক, ভিডিও জুড়ে আছি আমি মেহেদী হাসান আপনাদের সঙ্গে। আমরা আসলে যে কাজগুলো করি সম্পূর্ণ কাজগুলো আপনাদেরকে সুন্দরভাবে দেখানোর জন্য চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন আমরা বিল্ডিংয়ের ভেতরে যে ওয়ারিংগুলো করছি সেই ওয়ারিংগুলো আপনাদেরকে এক এক করে আমরা কিন্তু সবগুলো দেখানোর জন্য চেষ্টা করতেছি। তো আমরা কাজগুলো করি, ভিডিও বানাই আপনাদের জন্য, আপনারা দেখবেন এবং আপনাদের মূল্যবান যে মতামত অবশ্যই কমেন্ট বক্সে এসে করে যাবেন। আমাদের যদি ভুল বা ত্রুটি হয় সেটা আপনারা সুন্দর একটা কমেন্টসের মাধ্যমে শুধরে দিতে পারেন, আমরাও নিজেকে শুধরে নেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। তবে আমি সবসময়ের জন্য সাজেস্ট করি নতুনদের, যারা নতুন কাজ শিখতেছেন তারা অবশ্যই ভিডিওগুলো সুন্দর মতন দেখবেন, এখান থেকে কিছু নিতে পারবেন বলে আশা করা যায়। অনেক ভাই বলছে যে ভাই ছোট ছোট ভিডিও, পুরো ভিডিও নাই। যারা পুরো ভিডিও চান তাদেরকে বলবো প্রবাসী ও বাংলাদেশ ইউটিউব চ্যানেলে আপনারা ভিজিট করতে পারেন। আমার চ্যানেল ইউটিউব চ্যানেল আছে প্রবাসী ও বাংলাদেশ, ওখানে বড় বড় ভিডিও দেওয়া আছে। যারা A to Z কাজের ভিডিও চান তারা ওখানে ভিজিট করতে পারেন। সো দর্শক, আমরা যে কাজগুলো করি কিভাবে করি সম্পূর্ণগুলো আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি। তো আমাদের কাজগুলো আপনাদের কাছে কেমন লাগে, আমরা কিভাবে কাজ করি পুরোটাই কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আর যারা আসলে অনেক ভাই বলতেছে ভাই আমরা প্রবাসে আসব, কি কাজের উপরে আসব, ভাই আমি তো আর সকল কাজের এক্সপিরিয়েন্স নাই, আমরা ইলেকট্রিক্যাল এবং প্লাম্বারের কাজ করি। তো যারাই আসলে প্রবাসে আসতে চান, টাকা কামাইতে চান, তারা অবশ্যই কাজ শিখে আসবেন। কারণ সৌদি আরব কিন্তু কাজের মূল্য, আপনি যে কোনো একটা কাজ শিখে আসবেন সুন্দর করে, আপনার কাজের কিন্তু অনেক মূল্য। হেল্পার, লেবার এগুলোর তেমন কিন্তু কোনো মূল্য নাই। তো যারাই আসবেন অবশ্যই সুন্দর কাজ শিখে আসবেন। বাংলাদেশের কাজ যদি আপনার পুরো শেখা থাকে, সৌদি আরব এসে 1-2 মাস ট্রেনিং দিলেই আপনি পুরো মিস্ত্রি হয়ে যাবেন। আর যদি আপনি ন্যূনতম আইডিয়া না থাকে তাহলে আপনি কিন্তু 2-3 বছর কষ্ট করতে হবে এই কাজ শেখার জন্য। দেখতে পাচ্ছেন আমরা কাজগুলো করতেছি, এই যে পিটের অর্থাৎ লং ট্রাফ কিন্তু এখানে আমরা একটা লাগাই দিলাম খুব সুন্দরভাবে। মিজান কিন্তু আমরা করি সবসময়ের জন্য স্লোপের দিকে খেয়াল রাখতে হবে, ঠিক আছে। আর এই প্লাম্বারের যে কাজগুলো করি, কাজগুলো আসলে এত সহজ না, অনেক কষ্টদায়ক কাজ, অনেক মাটি খুঁড়তে হয়। দেখতে পাচ্ছেন আজকে আমরা এই বিল্ডিংয়ে 2 দিন হিনে কাজ করতেছি, শুধু মাটি খোঁড়া আর মাটি খোঁড়ার তলেই আছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকর, আমরা কাজগুলো করতে পেরেছি এবং আজকে প্রায় শেষের দিকে। আলহামদুলিল্লাহ, আমরা যে কাজগুলো করি সম্পূর্ণ কাজগুলো ভিডিও করে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহ পাক রব্বুল আলামিন এই পর্যন্ত নিয়ে এসেছেন। অবশ্যই এভাবেই আমাদের পাশে থাকবেন সবসময়ের জন্য, আগে এখন যে হিসেবে আছেন সেভাবেই থাকবেন। আর যদি এখানে কোনো ভুল বা ত্রুটি হয়, যদি আপনাদের চোখে ধরা পড়ে এই কাজটা ভুল হচ্ছে, অবশ্যই সুন্দর একটা কমেন্টস করবেন, আমরা চেষ্টা করব শুধরানোর জন্য ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন, দেখতে দেখতে আমাদের এই বাথরুমের যে ওয়ারিং এটাও মোটামুটি হয়ে গেল আলহামদুলিল্লাহ। ওয়ান বাই ওয়ান, অর্থাৎ একটার পর একটা কিন্তু আমরা কাজ করার জন্য চেষ্টা করতেছি। আমরা লং ভিডিও এবং পাশাপাশি শর্ট ভিডিও সবগুলো আমরা করে থাকি। এই যে দেখতে পাচ্ছেন, সুন্দর করে লেভেল ধরবেন, পাইপ জানি এদিক সেদিক না হয়। আর সম্পূর্ণ কাজগুলো কিন্তু এই যে দেখতে পাচ্ছেন ওয়াই দিয়ে আমরা করছি এবং লেভেল কিন্তু আমরা চেক করতেছি সবসময়ের জন্য সুলভ আছে কিনা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।